প্রাচীন ভারতে ঘটে যাওয়া এক নির্মম কাহিনীর উপর তৈরি করা হয়েছে আজকের মুভিটা যেখানে উচ্চ শ্রেণীর মানুষেরা নিচু জাতের মানুষদেরকে নির্মমভাবে অত্যাচার করত সেই সঙ্গে নিচু জাতের মহিলাদেরকে ধরে নিয়ে ভোগ করত যখন এই গ্রামের মানুষেরা জমিদারের বিরুদ্ধে গিয়ে একত্রিত হয় তখন ঘটে যায় এক হৃদয় বিদ্রোহ ঘটনা পুরো গ্রামের মানুষ এক রাতে নাই হয়ে যায় এই ঘটনার পেছনে কার হাত রয়েছে চলুন শুরু করা যাক প্রাচীন ভারতীয় আরও একটি সত্য ঘটনার গল্প গল্পের শেষটা দেখলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে আর আপনি বারবার ভাবতে থাকবেন এটা কি একটা সত্য ঘটনা মুভির গল্পটি শুরু করার আগে আমি আপনাদের কিছু কথা বলে রাখি যাতে এই মুভির গল্পের কাহিনীটি বুঝতে আপনাদের সমস্যা না হয় ইতিহাসে সেই প্রাচীন যুগে কিছু লোক পশ্চিম এশিয়া থেকে ভারতবর্ষে আসে তারা ছিল খুবই দরিদ্র এবং সরল প্রকৃতির মানুষ আর তাদেরকে সেখান থেকে সরানোর জন্য কিছু ধনী মানুষ তাদের সাথে যুদ্ধ করে এছাড়া তাদেরকে বন্দি করে তাদের দিয়ে দাসত্ব করায় এবং তাদের উপর অস্বাভাবিক অত্যাচার করত মনুসংহিতায় চারটি সম্প্রদায়ের কথা উল্লেখ পাওয়া যায় ব্রাহ্মণ ক্ষৈত্র বৈষ্ণব আর নিচু সম্প্রদায় বা দাস প্রথা তারা যাতে ভবিষ্যতে মাথা উঁচু করে না বাঁচতে পারে জন্য তাদের উপরে নানা ধরনের কর আর কঠিন কঠিন নিয়ম আরোপ করা হতো গল্পের শুরুতে আমরা একদম লোককে দেখতে পাই তাদের শরীরের পোশাক বলতে একটুকরো কাপড় দিয়ে ঢাকা ছিল আর তাদের পেছনে সময় খেজুর পাতা দিয়ে বাঁধা থাকতো এবং পায়ে থাকতো একটুকরো ঘণ্টা কারণ হচ্ছে তারা হাঁটার সময় পায়ের ছাপ পড়বে আর সেটা ওই খেজুর পাতা দিয়ে মুসতে মুছতে আসবে কারণ তাদের পায়ের ছাপের উপর যদি উচ্চ সম্প্রদায়ের কোনো মানুষের পায়ের ছাপ পরে তাহলে নাকি তারা অপবিত্র হয়ে যাবে আর পায়ে বাধা ওই ঘণ্টা শুনে তাদেরকে চিহ্নিত করা হবে বলতে গেলে তাদের সমাজে কোনো সম্মানই ছিল না তাদেরকে সময় নিচু হয়ে চলতে হতো উঁচু শ্রেণীর মানুষেরা ছিল তাদের কাছে ভগবান তারা যা বলতো তারা সেটাই করতো তাদের নিজেদের ব্যক্তিত্ব বলতে কিছুই ছিল না এরপর তারা একটি মন্দিরে আসে যেখানে একজন ব্রাহ্মণ পূজা করছিল তারা দূর থেকে পূজা করছিল তখন হঠাৎ রাগারাগি করতে থাকে সে ওই বলে তোর সাহস কি করে হলো এই মন্দিরের আশেপাশে আসার তুই জানিস না তোরা নিচু জাতের মানুষ তোদের মন্দিরে প্রবেশ করার কোনো অধিকার নেই তখন তারা বলে ক্ষমা করবেন প্রভু ছোট মানুষ ও ভুল করে ফেলেছে তখন ব্রাহ্মণ বলে এখান থেকে চলে যা সকাল সকাল অপবিত্র করে দিলি এরপর আমাদের গ্রামের জমিদারকে দেখানো হয় এই জমিদারকে সবাই ঠাকুরন বলে সম্বোধন করে জমিদারকে দেখে নিচু মানুষজন তার সামনে মাথা নত হয়ে দাঁড়িয়ে আছে তখন ঠাকুরন সেখানে একটি মেয়েকে দেখতে পায় এরপর সে তার লোকে কিছু একটা বলে এবং সেখান থেকে চলে যায় এরপর সেই লোকটি মেয়েটির পাশে যে দাঁড়িয়েছিল তাকে ডাক দেয় তার নাম ছিল চরণ লোকটি চরণকে জিজ্ঞাসা করে মেয়েটি কে তখন চরণ বলে ও আমার স্ত্রী তখন সেই লোকটি তাকে বলে ও আচ্ছা ঠিক আছে কাল রাতে ওকে নিয়ে আসবি জমিদার বাবু ওকে ডেকেছে এটা শুনে সেখানে সবাই ভয় পেয়ে যায় কারণ তাকে কেন ডাকা হয়েছে সেটা সবাই বুঝতে পারে এরপর বাড়িতে চলে আসে আর মেয়েটির নাম ছিল সঞ্জনী সঞ্জনী মনে মনে অনেক চিন্তিত ছিল আর ফেলে সেটা পায় আর তার কাছে ছুটে যায় এবং তার হাত বেঁধে দেয় এদিকে আমরা দেখতে পাই মাধব বলে এক লোক গোবর নিয়ে কাজ করছিল যেটা দিয়ে ঘটু মশাল ইত্যাদি তৈরি করা হতো আর তার পাশে একজন মহাজনের হিসাবরক্ষক সবার বাজারের দৈনন্দিন জিনিসপত্রের হিসাব দেখাশোনা করছে আর সবার উপরে চিলেচিলি করছে হঠাৎ করে একজনের মাথা থেকে দুধের হাড়ি পড়ে যায় সে বলে জানিস এটার দাম কত সেই মহাজনের লোকটি তার দিকে তেরে আসে এবং সেই গোবরের ভিতরে পড়ে যায় এবং আরও রেগে যায় ওই পদ দিয়ে যাওয়ার সময় এক লোক তার কাছে জল চায় সে তার সাথেও খারাপ ব্যবহার করতে থাকে আর সেখান থেকে তাড়িয়ে দেয় আর এই সব কিছু মাধব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল লোকটি তাদের দিকে আসতে মাধব তাকে জল দিতে যায় লোকটি তার হাত থেকে জল ফেলে দেয় আর বলে তোর মতো নিচু জাতের লোকের কাছ থেকে আমি পানি পান করব না এসব বলে সে সেখান থেকে চলে যায় তখন সেখানে চরণ এসে তাকে বলে তোর জল দিতে যাওয়ার কি প্রয়োজন ছিল মাধব বলে কাউকে কৃষ্ণার্থ দেখলে আমার খুব খারাপ লাগে তখন আমার বাবার কথা মনে পড়ে যায় এরপর সিন ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয় সেখানে আমরা দেখতে পাই মাধব আর তার বাবা একটি পথ ধরে হাঁটছে প্রচন্ড রোদের কারণে তার বাবা প্রচন্ড তৃষ্ণা পায় সামনের দিকে চলতে পারছিল না তখন একটি পাও মাধব তার বাবাকে একটি গাছের নিচে বসিয়ে বলে তুমি এখানে বসো আমি দেখছি পাশে কোথাও জলাশয় আছে কিনা এটা বলে মাধব জল খুঁজতে বেরিয়ে পড়ে হঠাৎ সে একটি পুকুর দেখতে পায় সেখানে জমিদারের ছেলেরা গোসল করছিল মাধব সেই পুকুর থেকে জল নিতে গেলে তারা বলে তোরা জানিস না তোদের এই জল স্পর্শ করার কোনো অধিকার নেই মাধব বলে আমি জানি তবে আমার খুবই দরকার আছে আমাকে একটু জল নিতে দাও আমার বাবা তৃষ্ণায় মূর্তি বসেছে আমাকে একটু দয়া করো ঠিক আছে আমি জল স্পর্শ করব না এই হাড়িটা এখানে রাখছি তোমরাই জলটা ভরে দাও না তখন তারা বলে তোর জল চাই তাই না এটা বলে তারা পুকুর থেকে জল ছিটিয়ে ছিটিয়ে তার দিক দিতে থাকে এবং ইট পাথর ছুটতে থাকে আর সে সেখানে অসুস্থ হয়ে পড়ে যায় এরপর তারা সেখান থেকে চলে গেলে সে কোনো রকমের উঠে জল নিতে গেলে দেখতে পায় হাড়িটা ভেঙে গেছে তারপরেও সে সেই ভাঙা অংশটায় কিছুটা পানি নিয়ে তার বাবার কাছে চলে আসে তার বাবার মুখে পানি দিতে সে নিচে পড়ে যায় আর তখন সে বুঝতে পারে তার বাবা মারা গেছে সে কান্নায় ভেঙে পড়ে আর বলতে থাকে তোদের মতো উঁচু জাতের মানুষের কারণে আজ আমার বাবা মারা গেছে আর কত পাপের বোঝা তোরা কাঁধে নিবি সামান্য একটু জলের কারণে তোরা এটা করছিস আমি তোদের কখনোই ক্ষমা করবো না এরপরে বর্তমানে নিয়ে আসা হয় চরণ বলে মাধব মন খারাপ করিস না আমাদের কপালটাই তো এরকম পরের জল ভরছিল তখন হঠাৎ তার হাত থেকে কলসিটি পানিতে পারবে যে তুই অসুস্থ তখন দেখবি সে আর কিছুই বলবে না তখন সেখানেই থাকা আর একজন লোক বলে ওকে কেন মিথ্যে আশ্বাস দিচ্ছিস তোদের কি মনে নেই সেইবারের কথা মেয়েটা শুধু ঠাকুরনের কাছে না যাওয়ার কথা বলছিল তাই ঠাকুর সেই মেয়েটাকে পুরো গ্রামে উলঙ্গ করে ঘুরিয়েছিল ঠাকুরনী হলো আমাদের ভগবান ওর কথা শুনেই চলতে হবে রাতের বেলা সঞ্জনী রান্না করছিল চরণ শুধু তাকে পেছন থেকে দেখেই যাচ্ছিল তাকে সে কি বলে বুঝতে কিছু না সে চাইলেও কিছু করতে পারবে না কারণ ওই জমিদারের কাছে তারা অসহায় এরপর সে সঞ্জনের কাছে যায় কাপড় নিয়ে সঞ্জনীকে বলে এটা তোর জন্য নিয়ে এসেছি তখন সঞ্জনী বলে এটা দিয়ে আর কি হবে চরণ বলে কি আর করবো আমরা তো নিচুজাত আমরা যে মানুষ সেটা তারা মনেই করে না হয়তো আগের জন্মে কোনো পাপ করেছিলাম তাই সেই পাপের কারণে আমাদেরকে ভুগতে হচ্ছে ভগবানের কি চোখ নেই সঞ্জনী বলে আজকে আমি গেলেই যাব চরণ তো রেগে যায় আর তাদের ভগবানকে দোষারোপ করতে থাকে আর বলে তুমি কিছুই দেখতে পাও না দরকার পড়লে আমার জীবন নিয়ে নাও কিন্তু আমার সঞ্জনীকে বাঁচিয়ে দাও সঞ্জনী বলে ভগবানও কিছু করতে পারবে না এটা বলে একটা ছুরি নিয়ে সে নিজেকেই মারতে যায় সেটা দেখে চরণ তার কাছে আসে আর বলে তুই এটা কি করছিস তুই মরে গেলে আমি তো বাঁচতে পারবো না ততক্ষণে বাইরে জমিদার লোক এসে যায় আর ডাকতে থাকে চরণকে চরণ সঞ্জনীকে ঘরে ভেতরে রেখে বাইরে চলে আসে সে বলে মালিক ওকে ছেড়ে দাও না সেই লোক বলে পাগল হয়ে গেলি নাকি জমিদারের কথা অমান্য করবি তাহলে এর পরিণাম কি হবে তা তো তুই জানিস চরণ সেই লোকটির পা ধরে বলে ওকে ছেড়ে দাও ও অনেক অসুস্থ ও মারা যাবে একটু তো দয়া করো কিন্তু সে কোনো কথাই শোনে না তাদের মধ্যে একজন ঘরের দিকে গেলে চরণ দরজার সামনে গিয়ে আটকায় তখন তারা সবাই তাকে প্রচুর মারতে থাকে গ্রামের সবাই চুপচাপ সেটা দেখে কারোর কিছু করার থাকে না ভেতর থেকে সঞ্জনী এসব দেখে কান্না করতে থাকে সে দৌড়ে এসে তার স্বামীকে জড়িয়ে ধরে আর সে লোকগুলো তাকেও তার স্বামীর সঙ্গে মারতে থাকে এরপরে তার সঞ্জনীকে টেনে হিসড়ে সেখান থেকে নিয়ে যায় অন্যদিকে আমরা জমিদারকে দেখতে পাই সে সঞ্জনীর জন্য অপেক্ষা করছিল সঞ্জনী অনেক অনুরোধ করে বলে আমাকে ছেড়ে দেন আমি অসুস্থ জমিদার কোনো কথা বলে না তখন এক দাসি এসে সঞ্জনীকে নিয়ে যায় বাইরে জমিদার স্ত্রীর সঙ্গে তার দেখা হয় সে তার কাছে অনেক কাকুতি মিনতি করতে থাকে কিন্তু সেও কিছু বলে না চুপচাপ সেখান থেকে চলে যায় কারণ সে জমিদারকে কিছুই বলতে পারে না তাহলে জমিদার তাকে মেরে ফেলবে এজন্য সেও কোনো কিছু বলে না ওইদিকে আমরা চরণকে দেখতে পাই অতিরিক্ত মারার কারণে সে অনেক অসুস্থ হয়ে গিয়েছে তাই গ্রামের লোকজন তার সেবা করছিল তখন সেখানে তার ভাই বালা আসে চরণের এই অবস্থা দেখে সে চমকে ওঠে সঞ্জনের বোনটাকে বলে জমিদার লোকেরা তার এই অবস্থা করেছে আর দিদিকে ওরা নিয়ে গেছে তখন গ্রামের লোকজন বলে আরে আমরা জন্মেছি তো মরার জন্য হয়তো ঠাকুরন আমাদেরকে মারবে নয়তো রোগে মারবে আর ওইদিকে সঞ্জনীকে গোলাপ জলে স্নান করানো হয় এবং সুন্দর করে সাজিয়ে গুছিয়ে জমিদারের কাছে আনা হয় এরপর জমিদার তার সঙ্গে শারীরিক সম্পর্ক করে যেখানে নিচু জাতের হাতে জল খেলে তাদের পায়ের ছাপ পড়লে মন্দিরে গেলে তাদের নাকি জাত চলে যায় সেখানে তাদের নিচু জাতের মেয়েদেরকে ভোগ করতে জাত যায় না আর এটাই হচ্ছে নাকি উঁচু সমাজ দেখা যায় চরণের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে এক তান্ত্রিককে ডাকা হয় তার চিকিৎসা করানোর জন্য কারণ বৌদ্ধ আসবে কিভাবে তারা নিচু জাতের মানুষ শুনে তো তাদেরও জাত যাবে তখন দেখা যায় সঞ্জনী বাড়িতে আসে আর চরণের এই অবস্থা দেখে সে কান্নায় ভেঙে পড়ে সে চরণের কাছে এসে বলে আমি এসেছি এটা বলে সে কান্না করতে থাকে চরণের ভাই বালাও দূরে বসে কান্না করছিল এরপরে সঞ্জনী হঠাৎ উঠে দাঁড়ায় এবং এক দূরে জমিদার বাসায় চলে আসে প্রহরীরা তাকে আটকায় তখন সঞ্জনী বলে আমাকে একটু জমিদারের সঙ্গে দেখা করিয়ে দাও তখন তারা বলে জমিদার বাবু তোর সঙ্গে দেখা করবে না তারা তাকে নিয়ে অনেক হাসি ঠাট্টা করতে থাকে জমিদার উপর থেকে দেখে বলে ওকে বাইরে থেকে বের করে দে প্রহরীরা তাকে ট্রেনে হিসেবে বাইরে বের করে দেয় তখন বালা এসে তাকে গ্রামের দিকে নিয়ে যায় তখন রাস্তায় সে গ্রামের বৈধের বাইরে দেখতে পায় সঞ্জনী তাদের কাছে গিয়ে বলে তোমাদের পায়ে পড়ি দয়া করে আমার স্বামীকে বাঁচিয়ে দাও সেখানে থাকা এক বৈধের তার কথায় মায়া লাগে আর সে ঘরের দিকে চলে যায় তখন সেখানে থাকা এক লোক বলে দেখছিস নিচু জাতের মানুষেরা পেছনে ঝাড়ুবাদা বন্ধ করে দিয়েছে আর তার সঙ্গে থাকা লোকটি বলে হ্যাঁ এবার থেকে আমাদেরকে পথে ঘাটে সাবধানে পা ফেলতে হবে এরপর সেই বধিটি ঘর থেকে বের হয়ে আসে আর একটা ঔষধ তার দিকে ছুড়ে দেয় সঞ্জনী সাথে সাথে সেই ওষুধ নিয়ে চরণের কাছে চলে আসে কিন্তু চরণকে সেই ওষুধ খাওয়ানোর আগেই সে মারা যায় সঞ্জনী কান্নায় ভেঙে পড়ে এরপর চরণের শেষ কার্য সম্পাদন করা হয় পরবর্তী সিনে দেখা যায় গ্রামের কিছু লোক এক রাতে এক জায়গায় বসেছিল তখন মাধব এসে বলে জমিদারের ছেলে নাকি গ্রামে ফিরছে বালা রেগে গিয়ে বলে ওকে মেরে ফেলবো মাধব বলে কি বলছিস তুই পাগল হলি নাকি চরণের মৃত্যুতে আমরা সবাই কষ্ট পেয়েছি তোর এই চোখের জল চরণের চিতার আগুনের সঙ্গে বয়ে যেতে দে কারণ ওর ছেলেকে মেরে ফেললে আমরা কেউ বেঁচে থাকি পারবো না তখন তাদের সঙ্গে থাকা আরো একজন লোক বলে ওরা আমাদেরকে নিচু জাতের বলে আমরা কি মানুষ নই ওদের শরীরে রক্ত বইছে আমাদের শরীরে কি জল বইছে মাধব বলে একটু শান্ত হওয়া তোরা যা ভাবছিস এর পরিণাম খুব খারাপ হবে তখন তারা বলে রাগ তোর পরিণাম যেটা আমাদের সাথে ঘটে সেটা এই পরিণাম থেকে কিছুই না আমরা নিচু জাতে জন্মগ্রহণ করেছি এটাকে আমাদের দোষ ওদের কাছে আমরা চাকরির মতো খাটি, ওরা যা বলে আমরা তাই করে দেই এটা করে আমাদের মুখে দুমুঠো খাবার জোটে এত সব করে ওদের পোষায় না আমাদের ঘরের বউদের ওদের চাই চরণ বেচারা ছটফট করতে করতে মারা গেল আমাদের সামনে আর আমরা কিছুই করতে পারলাম না আর আমরা ওদের পায়ে পরে ক্ষমা করে দেওয়া বলে গেছি তুই বলছিস পরিণামের কথা কি হলো পরিণাম আজকে আমার ঘরে কালকে তোর ঘরে পশু অনুকার ঘরে এভাবেই করতে করতে প্রতিটা ঘরের মেয়ে বউকে নিয়ে চলে যাবে একটা কথা বলতো এর শেষ কোথায় যদি আমরা কিছু না বলি তাহলে এরকম আর চলতেই থাকবে এরপরে সেন ফ্ল্যাশব্যাকে চলে যায় আর দেখা যায় একজন ব্রাহ্মণ কিছু বালকদের সঙ্গে সেই মন্ত্রপাঠ করছিল সবাই সেখানে জব করছিল তার পাশেই ভাইরুর ছেলে কিছু খেলা করছে ভাইরু তখন মাঠে কাজ করছিল তার স্ত্রী জন্য খাবার নিয়ে আসে আর কেউ ডাক দেয় তখন ভাইরু তার ছেলেটিকে একটি মিষ্টি দেয় মাঠে থাকা অন্য ছেলেগুলো তার কাছে আসে ভাইরু এদেরকেও এক এক করে মিষ্টিগুলো দিয়ে দেয় কিসলু তখন আবারও খেলতে চলে যায় আর ওইদিকে ওই বাচ্চাগুলো মন্দিরে পুজোর জপ করতেই থাকে আর কিস্লু আনমনে জপ করতে শুরু করে এরপরে তারা গ্রামে ফিরে আসে আর ওই একই পদরে ব্রাহ্মণও ফিরে আসছিল আর সবাই থেকে প্রণাম করেই চলছে হঠাৎ মহারাজ করে একটি বাচ্চা ওই মন্ত্রে যায় আর বলে তুই হে প্রভু আমাদেরকে ক্ষমা বাবা মা হাত জোর করে বলে ও বাচ্চা মানুষ ও বোঝে না ক্ষমা করে দাও ওকে মহারাজ বলে কোনো ক্ষমা নেই ওর জন্য গ্রামে ভয়ঙ্কর মহামারী হতে চলেছে ও মহাদেবের নাম অপবিত্র করেছে আর কিছুই করার নেই এই গ্রামে তো বিপর্যয় হবেই অন্যান্য গ্রামবাসীরাও বলে এই একজনের জন্য তো আমরা সবাই মরতে পারি না এরপর পঞ্চায়েত চলে আসে পঞ্চায়েত প্রধান বলে এই সাধারণ ছেলেটি মহাদেবের নাম তুচ্ছ করেছে তার তুচ্ছ মুখে উচ্চারণ করেছে মহাদেবের নাম যা হল একটি মহাপাপ এর জন্য পুরো গ্রামকে ভুক্ত হবে এর থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি তা মহারাজ নিজেই বলবে এরপর প্রধানমশাই মহারাজকে কিছু একটা কানে কানে বলে প্রধানমশাই গ্রামবাসীদের উদ্দেশ্য করে বলে মহারাজ এই পাপের হাত থেকে গ্রামবাসীকে বাঁচানোর জন্য একটি করবেন শুধুমাত্র যোগ্য করলেই কাজ হবে না যে পাপে মহাদেবের নাম উচ্চারণ করেছে তার জীব কেটে ফেলতে হবে এটা শুনে পরিবার আতকে ওঠে সে অনেক রিকোয়েস্ট করে বলতে থাকে আমরা এই গ্রাম থেকে চলে যাবো মহারাজ মহারাজ এই ছোট্ট ছেলে একে ছেড়ে দিন এরপরে কিস্তুকে টেনে হিসরে একটা গাছের সঙ্গে বেঁধে ফেলে কিস্তু প্রচুর কান্না করতে থাকে এরপর একসময় তার কান্না নিঃশব্দ হয়ে যায় অর্থাৎ বাচ্চাটির জীব ফেলা হয়েছে এরপর তারা বাচ্চাটিকে বুকি নিয়ে কান্না করতে থাকে ইতিমধ্যেই বাচ্চাটি মারা গেছে এরপরে সিন বর্তমানে চলে আসে এখানে তারা বলতে থাকে অনেক হয়েছে আর না এর প্রতিবাদ যদি না করি তাহলে আজীবন এই বঞ্চনার শিকার হতেই হবে তারা এরপর বাড়ি ফিরে আসে এবং অনেক রাতে কোনো রকমের চাদর মুড়ি দিয়ে বাইরে বেরিয়ে আসে তখন তারা পেছনে ফিরে পরিবার উদ্দেশ্য করে বলে জানি না আর ঘরে ফিরতে পারবো কিনা দেখা যায় ভোর হয়ে গিয়েছে জমিদার ছেলে ফিরেছে সঙ্গে কিছু পেঁয়াদাও আছে তারা জঙ্গলের মাঝখানে আসলে এই চারজন আড়ালে এই চারজন ওই চাকরদেরকে মেরে ফেলে আর জমিদার ছেলেকে নিয়ে যায় তখন ভাইরু ওই ছেলেটির জিপ নেয় তার ছেলের জীব জন্য আর সবাই মিলে তাকে ইচ্ছে মতো কুপিয়ে মেরে ফেলে এরপর সকাল হতে হতে জমিদার বাবুর কানে খবর আসে কেউ তাদের ছেলেকে খুন করেছে সবাই আজকে ওঠে তখন তার স্ত্রী জমিদারকে বলে এসব তোমার পাপের ফল তোমার অত্যাচারের জন্য এই ছেলেটার জীবন গেল আমি জানি না আমার ছেলে যেভাবেই হোক ফিরিয়ে আনো তখন জমিদার চাকরদেরকে বলে যারা আমার ছেলেকে মেরেছে তাদেরকে আমি জীবিত চাই এবং জমিদারের লোকজন জঙ্গলে খুঁজতে বেরিয়ে পড়ে কিন্তু তারা কাউকেই খুঁজে পায় না কিন্তু একটা ঘন্টা পায় যেটা শুধুদের পায়ে বাধা থাকতো অর্থাৎ ওই চারজনের পায়ে থেকে একটা ঘন্টা খুলে কারো পড়ে গিয়েছে জমিদার তার ছেলের পাশেই ছিল চাকর এসে জমিদারকে ঘন্টাটা দেখায় এরপর জমিদার তার ছেলে সৎকার করে জমিদার তখন রেগে বলে যেভাবে আমার ছেলে চিতায় জ্বলে পড়ে যাচ্ছে আজকে রাতে ঠিক সেভাবেই ওই নিচু জাতিদেরকে জীবিত জ্বালিয়ে দেয় আর রাতের বেলা জমিদার লোকেরা এসে পুরো শুদ্র গোষ্ঠীতে আগুন লাগিয়ে দেয় এবং যাকে সামনে পাচ্ছে তাকেই মেরে ফেলছে এই চারজন যেহেতু আগে থেকে সতর্ক ছিল তাই তারা সবাইকে সাহায্য করতে যায় জমিদার অনেক মেরে ফেলে কিন্তু কিন্তু শেষমেশ কারোরই রক্ষা হয় না সকাল হয়ে গেছে যতদূর চোখ যায় যায় সব মৃতদেহ দেখতে পাওয়া তবে একটি বাচ্চা এবং একটি লোক বেঁচে ছিল সে তার চোখের সামনে এত মৃতদেহ দেখে পাগল হয়ে যায় সেখানে জমিদারের এক চাকরের মৃতদেহ দেখে বলে মালিক আমি পেছনে ঝাড়ু বেঁধেছি আমাকে ক্ষমা করবেন আর সেখানে সব মৃতদেহ টেনে টেনে তোলার চেষ্টা করে আর বলে ওঠ জমিদার লোক এসেছে মানে সে প্রায় পাগল হয়ে গিয়েছে আর গল্পটা এখানেই শেষ হয়ে যায় এই গল্পটা শুধুমাত্র একটি গ্রামের নয় পুরো দেশের এই কাহিনী সেই সময় পুরো পৃথিবীতে ছড়িয়ে গিয়েছিল তবে এদের পাশে কিছু মহামানব এসে দাঁড়িয়েছিলেন যেমন আব্রাহাম লিঙ্কন ওয়াশিংটন মার্টিন লুথার কিং আর ভারতবর্ষের এক মহাপুরুষ বি আর আম্বেদকর যার অবদান ছিল সত্যি অনস্বীকার্য তিনি দেশকে স্বাধীনতার জন্য বীরদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ে গেছেন আর অনেক যুদ্ধের পর দেশে স্বাধীনতা লাভ করে তিনি প্রথম সংবিধান লেখেন আর সে জাতি ভেদাভেদ সমতা বুঝিয়ে আনেন নিচু জাতি মানুষদের উপর হওয়া অত্যাচার কঠিন কঠিন নিয়মকানুন থেকে তাদেরকে মুক্তি দেন আর এমন নিয়ম তৈরি করেন যাতে সব মানুষ এক কাতারে দাঁড়াতে পারে আপনারা খেয়াল করে দেখবেন বছরের পর বছর মানুষের মধ্যে হিংসা দাঙার কারণ হল এই জাতি ব্যবস্থা সবাই তার নিজ নিজ ধর্মকে শ্রেষ্ঠত্ব প্রমাণের উদ্দেশ্যে হিংসা আর আতঙ্কবাদের সহায়তা নিয়ে অন্য জাতিকে নিচে দেখানো ষড়যন্ত্র করে আমরা যদি এখনও না জাগি তাহলে না বাঁচবে মানব জাতি না বাঁচবে ধর্ম আমরা কিন্তু সবাই একই উপরলা সন্তান কেউ উঁচু বা কেউ নিচু নয় এই ব্যবধান কেবল আমরাই সৃষ্টি করেছি আসলে আমরা সবাই সমান সবাই মানুষ